নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sona Vlogs-এ তোমাদের সকলকে জানাই খ্রিস্টমাস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বানাবো ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। তার জন্য আমি এখানে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আর তার জন্য কেকটার জন্য আমি এখানে প্রথমে একটা ক্যারামেল বানিয়ে নেব। এখানে আমি আখের গুড় এক টেবিল চামচ নিয়ে নিয়েছি কড়াইতে, আর চারশো গ্রাম চিনি দিয়েছি। তোমরা চাইলে ক্যারামেলটা নাও করেও দিতে পারো। আর ক্যারামেলটা খুব সাবধানে তৈরি করে নিতে হবে যাতে পুড়ে না যায় বা খুব তাপ যাতে লেগে না যায়। আর এদিকে ক্যারামেলটা হতে হতে চিনিটা ততক্ষণ গলতে গলতে আমি এখানে টক দইটা ফাটিয়ে নেব। আমি এখানে দুশো গ্রামের টক দই নিয়ে নিয়েছি। এই টক দইটা সুন্দর করে আমি ফাটিয়ে নেব। প্রথমে আমি এখানে হাতে ফাটিয়ে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিং জারও ব্যবহার করতে পারো। এটা কিন্তু ততক্ষণ ফাটাতে হবে যতক্ষণ না একদম ক্রিমের মতন হয়ে যায়। দেখো একদম পুরো টক দই বলে বোঝার উপায় নেই, দেখে মনে হচ্ছে যেন ক্রিম, তার মানে টক দইটা ফাটানো হয়ে গেছে। আর ওদিকে দেখো চিনিটা আমার গলতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে করে কালার এসে যাচ্ছে। এবার কিন্তু একটু সময় নিয়ে এটা করলে একদম চিনিটা পুরোটা গলে গিয়ে একদম সুন্দর একটা মিষ্টি কালার চলে আসবে। দেখো এদিকে আমার কালারটা চলে এসেছে। দেখো এবার আমি কড়াইটাকে কিন্তু নামিয়ে নেব উনুন থেকে। নিয়ে এখানে আমি শুকনো ড্রাই ফ্রুটস যেগুলো আমি নিয়ে নিয়েছি সেইগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দেখো এটা কিন্তু গরম আছে, গরম অবস্থাতে কিন্তু আমি ড্রাই ফ্রুটসগুলো দেবো না। আমি এখানে কড়াইটা নামিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। দেখো এটা কিন্তু উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু করতে হবে, পুরো সরাসরিভাবে কিন্তু কড়াই থেকে নামিয়ে নিয়ে করা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো হালকা গরম ছিল, উষ্ণ উষ্ণ একদম গরম, তাতেই আমি কাজটা করে নিয়েছি। আর এখানে তিন টেবিল চামচ আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখানে কোনো বাড়তি জল দেব না, একদম সামান্য পরিমাণে আমি এখানে খাওয়ার সোডা ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিলাম দুশো গ্রাম ময়দা। দেখো আস্তে আস্তে করে মিশ্রণটা আমি মাখিয়ে নিচ্ছি। দেখো মাখানো আমার পুরোটা হবে না, কারণ ময়দাটা এখানে বেশি বলে মনে হচ্ছে। এরপরে যে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি ড্রাই ফ্রুটস দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় বেটারটা একটু পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আর একটু ময়দা ব্যবহার করা যাবে। আর এটাকে কিন্তু সুন্দর করে ফাটাতে হবে। আমি এখানে কিন্তু বাড়তি কোনো তেল ব্যবহার করব না। একদম ডায়েটের জন্য কিন্তু পারফেক্ট কেক। দেখো এতটা হেলদি আর এতটা টেস্টি যে কে যারা ডায়েট কন্ট্রোল করে তারাও কিন্তু এটা অনায়াসে খেতে পারবে। দেখো ক্যারামেলের জন্য কত সুন্দর একটা কালার এসেছে, মিষ্টি মিষ্টি কালার। এবার দেখো আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। কতটা সুন্দর থিকনেস এসেছে দেখো। এর থেকে কিন্তু আর পুরো আর কিন্তু শক্ত করা যাবে না, এটাই আমার ঠিক আছে। আর ওদিকে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, আর যে নর্মাল খাতার পেজ সেটা আমি নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তোমরা এখানে টিস্যু পেপারটাও ব্যবহার করতে পারো। এবার আমি তেল দিয়ে সুন্দর করে এটাতে আমি ভিজিয়ে নিচ্ছি। দেখো দেখো তেলটাকে আমি বাটির গায়ে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পেপারটা না নিয়েও তেল তেলটা বাটির গায়ে লাগিয়ে নিতে পারো। দেখো এবারে যে বেটারটা তৈরি করে নিয়েছি সেই বেটারটাকে আমি এখানে বাটির ওপরে দিয়ে দিয়েছি একদম সুন্দর করে। দেখো এবার একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি যাতে কোথাও না ফাঁকা থেকে যায়। দেখো এইভাবে একটু বসিয়ে নিলাম, সেট করে নিলাম। এবার যে বাকি ড্রাই ফ্রুটসগুলো বাকি ছিল, দেখো এখানে কত কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। চাল মগজ থেকে শুরু করে কাজু, এমনি বাদাম, ভাজা বাদাম, কিশমিশ, আমন্ড, এছাড়া নিয়েছি দু রকমের কিশমিশ আছে, একটা খয়েরি কালারের আর একটা একদম হোয়াইট কালারের। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার ঢাকা দিয়ে দিলাম একদম কুড়ি মিনিট হাতে গোনা। দেখো কুড়ি মিনিট পরে দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখো এবার দেখো আস্তে আস্তে কালারটা দেখো একদম পুরো চেঞ্জ হয়ে গেছে আর কতটা নরম হয়েছে একদম। দেখো দেখেছো একদম পুরো নরম হয়েছে। দেখো আমি থালাতে করে কিন্তু কেকটা বসিয়ে নেব। কেমন হয়েছে?